নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সম্বন্ধে মারাত্মক অভিযোগ করেছেন এবং যে অভিযোগ বা বিস্ফোরক মন্তব্যের পরে এই বাংলা জুড়ে প্রশ্ন উঠছে যে আমরা এবার কি করব। কারণ তিনি বলেছেন,
মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী।
হ্যাঁ, মমতা ব্যানার্জি ও তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী। কেন তিনি বলে, সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে মুর্শিদাবাদের ঘটনা, মানে ওয়াকফ আইন, তার বিরুদ্ধে রাস্তায় নামা, ওয়াকফের বিরুদ্ধে, ওয়াকফ আইনের বিরুদ্ধে রাস্তায় নামা মুসলিম সম্প্রদায়ের যে প্রতিবাদ ছিল, সেই প্রতিবাদের একটা রূপ যেটা আমরা দেখেছি মুর্শিদাবাদে, সেই রূপ দেখে কার্যত গোটা ভারতবর্ষের মানুষ আঁতকে উঠেছিল। কারণ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গিয়েছিল একদম সোজা মালদা জেলায়। এবং এ প্রসঙ্গে গতকাল Suvendu Adhikary তমলুকের একটি ওই তিরঙ্গা যাত্রার পরে সাংবাদিকদের সামনে বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যটা ছিল কিন্তু মারাত্মক। শুনুন।
লাজ লজ্জা থাকলে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। পুলিশ ফোন ধরেনি। আমরা যা বলি, আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে। পরিষ্কার বলেছে মেহবুব আলম, tmc কাউন্সিলর, পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন। পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড এবং অর্গানাইজ হিন্দু কিলিং। দেশের মধ্যে 47-এর পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে।
এবং বেছে বেছে হিন্দুদেরকেও আক্রান্ত করা হয়েছে, টার্গেট করা হয়েছে বলা হয়েছে।
এটা তো প্রমাণিত হিন্দু পলায়ন। 16% হিন্দু থাকে, হিন্দু শূন্য করতে চায়। তাই এই হিন্দু বিরোধী সরকার, এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমার এক স্যান্ডেল দেখে নেবেন একটু পরে। মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার, পুলিশ দিয়ে bjp র পতাকা ব্যানার তো খুলেছেই, আমি দেখে এসেছি, সোমবার নিজে গেছিলাম, আজকে ধ্বজ খুলিয়েছে। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী। এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও এবং মমতা আর তার সরকারকে তাড়াও, নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায়।
শুনলেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কিন্তু এই কথাটা বললেন। আসলে এই কথাগুলো আসছে কেন? কারণ হচ্ছে kolkata আদালতে, মানে হাইকোর্টে, উচ্চ আদালতে, সেখানে গিয়ে কার্যত তাদের যে সিট গঠন করে দেওয়া হয়েছিল, মানে অনুসন্ধান করবে যারা, স্পেশাল ইনভেস্টিগেশন টিম যারা ছিল, যারা এই শামশেরগঞ্জ এবং ধুলিয়ান যেসব জায়গায় হয়েছে ঘটনা, মানে যে মুর্শিদাবাদে যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা যে তদন্ত করে দেখেছে যে হিন্দু দুজন মারা গেছে এবং হিন্দুরা পালিয়ে এসছে, এই সমস্ত ঘটনার তদন্ত করে দেখা গেছে যে সত্যি কার্যত সেখানকার কাউন্সিলর, যাকে নিয়ে, যার বিরুদ্ধে কিন্তু Suvendu Adhikary প্রথমেই বলেছিলেন, আপনারা জানেন সেই ভিডিও আমি আপনাদের সামনে রেখেছিলাম, যে Suvendu Adhikary বলেছিলেন কিন্তু যে প্রথম ওখানে কেন হয়েছে সেটাও সামনে এসছে, এবং সামনে এসছে ওখানকার বিধায়কের ভূমিকা, এবং তার সঙ্গে সঙ্গে সামনে এসছে যে পুলিশের নিষ্ক্রিয়তা। এই অভিযোগগুলো যখন তিনি করছেন এবং তারপরে তিনি যে আরেকটা অভিযোগ করেছেন সেটা আগে একটু শুনে নিন। সেটা কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে এই যে উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর, সেই সফরের আগে কিভাবে গতকাল একটা ভিডিও দেখা গেছে, সেই ভিডিওটা তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তার সেই এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওটা আপনি দেখুন, তারপরে আমি আরো বিস্তারিতভাবে বলছি, আগে দেখুন।
দেখলেন এই যে ভিডিওটা তিনি পোস্ট করেছেন এবং তিনি যে লেখাটা লিখেছেন, সেই লেখার পরিপ্রেক্ষিতে একটা কথা পরিষ্কার। এক তো হচ্ছে মুর্শিদাবাদের ঘটনা, যে ঘটনায় হিন্দুরা পালিয়ে গেছে, যে অভিযোগটা Suvendu Adhikary করেছেন সেটা কিন্তু কোথাও মিথ্যে নয় যে হিন্দুরা পালাচ্ছিল। তার কারণ এই রাজ্যে আর এক মন্ত্রী তিনি হচ্ছেন ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম, যিনি kolkata র বুকে মিনি পাকিস্তান খুঁজে পান এবং যিনি হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, এই সর্বধর্ম সমন্বয়ের ব্যাপারটাকে ভুলে গিয়ে বলেন দুর্ভাগ্য তাদের যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি, এবং সবাইকে দাওয়াতে ইসলাম দেন, মানে ইসলামে কনভার্ট হতে বলেন। সেই ফিরহাদ হাকিমও কিন্তু বলেছেন যে কি হয়েছে, এক জেলা থেকে অন্য জেলায় যাচ্ছে, রাজ্য তো পরিবর্তন করেনি, মনে আছে নিশ্চয়ই। তাই Suvendu Adhikary ভুল বলছেন এটা তো নয়, Suvendu Adhikary ঠিক বলেছেন। এবং আদালত থেকে যে উচ্চ পর্যায়ে যে তদন্ত করে দেখেছে, সেই তদন্ত করে দেখা গেল সেখানেও বেরিয়ে এসেছে একই কথা। মানে আমাদের রাজ্যে হিন্দুরা ঠিক কোন জায়গায় আছে? দুজন হিন্দু তারা সিপিএম করে, না bjp করে, না অন্য কোনো কংগ্রেস করে, কিছু করে, তারা সিপিএম করে। আর সিপিএম মানেই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষতা যদি কেউ চাদর মুখের মধ্যে লাগিয়ে থাকে বা মাথায় চাপিয়ে থাকে ভোটের জন্য, তারা হচ্ছে CPM, Communist Party of India, M for Marxism, CPIM। তো তারা হচ্ছে সেই জায়গা, সেখানে দুজন বাবা ছেলে দুজন ছিল তাদের সমর্থক। সেখানে মোহাম্মদ সেলিম পর্যন্ত গিয়েছিল, যদিও চটি খুলে বসার সৌজন্যতা দেখাননি, টুলের ওপর বসেছিলেন। মীনাক্ষী মুখার্জি নিচে বসেছিলেন, সেই ছবিও ভাইরাল ছিল। আমরা বুঝেছিলাম যে তিনি হচ্ছেন সিপিএম এর কর্মী, কিন্তু তিনি সিপিএম এর কর্মী হওয়া সত্ত্বেও তাদেরকে কিন্তু টেনে টেনে মেরে দিয়েছে। যতক্ষণ না মারা গেছে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল, মৃত্যু নিশ্চিত করে তারপর খুনিরা চলে গেছে। চাঞ্চল্যকর চাঞ্চল্যকর রিপোর্ট, তদন্তের রিপোর্ট যে বেরিয়ে এসছে, এটা দেখে মানুষের মনের মধ্যে একটা পরিষ্কার ধারণা এসেছে যে বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে। আমরা 26 জন যারা হত্যা করেছে তার জন্য পাকিস্তানে গিয়ে আক্রমণ করেছি, সার্জিক্যাল স্ট্রাইক 3, যেটা অপারেশন সিঁদুর, সেটা আমরা করেছি। কিন্তু বাংলার বুকে এই যে বেছে বেছে হিন্দুদের মারা হলো দুজন হিন্দুকে, তার জন্য কি সার্জিক্যাল স্ট্রাইক করা হলো? মানে পুলিশ করলো? এখন দেখা যাচ্ছে পুলিশই তো কিছু করেনি, যা তদন্ত উঠে আসছে। এবং যেভাবে Suvendu Adhikary বললেন তাতে পরিষ্কার কথা যে আমাদের বিপদ কিন্তু ঘাড়ের ওপরে আছে। এরপরে তিনি যে কথাটা বলেছেন সেটাও কিন্তু আপনি দেখলেন, একটা ভিডিও তিনি পোস্ট করেছেন, কিভাবে মুখ্যমন্ত্রী যাবেন বলে, আচ্ছা bjp ঝান্ডা তুলে দেওয়া ঠিক আছে, কিন্তু গেরুয়া ঝান্ডা, গৈরিক ধ্বজ, তাকে সরিয়ে দিতে হবে কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি গৈরিক ধ্বজ দেখলে রেগে যাবেন? এই প্রশ্নটা উঠছে, কারণ যেভাবে যেভাবে Suvendu Adhikary তার ভিডিও পোস্ট করেছেন এবং বলেছেন যে পুলিশ, সিভিল ড্রেসে থাকা পুলিশ কিন্তু সরিয়ে দিয়েছে। এই অভিযোগটা, এই যে মারাত্মক অভিযোগ, কেন সরাবেন?
ওখানে কি অন্য কোনো ধর্মের ঝান্ডা উঠলে সেটা সরাতে পারতো পুলিশ? উত্তর হচ্ছে না, তাহলে রে রে করে সবাই তেড়ে আসতো। কিন্তু সবাই নির্বাক হয়ে দেখে, সবাই চুপচাপ দেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, তাই গৈরিক ধ্বজ নেমে গেল, পাট করে খুলে নেওয়া হলো বাস থেকে। প্রশ্ন হচ্ছে এটা, এই যে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গেরুয়া ধ্বজ দেখলে আবারও কি সেই আগের মতো মনে পড়ে যাচ্ছে যে কি জয় শ্রীরাম শুনলে গালাগালি মনে হয়, সেটা হচ্ছে নাকি? শিলিগুড়ি পুলিশ যারা করেছেন আর কি, তারা কি অতিরিক্ত দেখিয়ে ফেলেছেন? এই প্রশ্নটা উঠছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় খোদ এবারে নিজেই কিন্তু বিপাকে পড়ে গেছেন এই জিনিসটা দেখে, অর্থাৎ অতি উৎসাহ পুলিশের, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এরকম পছন্দ করেন না বলে সরিয়ে দেওয়া হয়েছে? এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে আপনার আমার মনের মধ্যে, তাই না? আপনার মনে ঘুরপাক খাচ্ছে তো, কেন এই ঝান্ডা সরিয়ে দেওয়া হলো, গৈরিক ধ্বজ সরানো হবে কেন? মানছি যদি মনে হয় যে bjp ঝান্ডা দেখলে তার একটু অ্যালার্জি হয় তাহলে সরাতে পারেন, তাহলে কি গৈরিক ধ্বজ দেখলে অ্যালার্জি হবে? এই প্রশ্নটা উঠছে তার কারণ হচ্ছে Suvendu Adhikary যেটা পোস্ট করেছেন এবং যেভাবে বলেছেন তার সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে যে বাংলার বুকে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাব। আমি তো আমার বাড়ির সামনে সবসময় গেরুয়া ধ্বজ উড়িয়ে রাখি, কপির ধ্বজ, এবং তাতে বজরংবলীর ছবি আছে, তাহলে কি আমরা রাখতে পারবো না? ভাগ্য বল এখান দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কনভয় পাস করেনি, তাহলে তো এটাও মনে হয় খুলে দিত। এসব চিন্তা হয় জানেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দায়, তারা উত্তর দেবেন যে কেন এই ঝান্ডা সরানো হলো এবং কারা সরালো, তাদেরকে নির্দেশ দিয়েছিল পুলিশ মানে ওপর মহল থেকে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল? এই সত্যটা সামনে আসা দরকার আছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলা শুভেন্দু অধিকারীর যে কথা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী,
মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী।
এই যে কথাটা, এই কথাটা কিন্তু বিস্ফোরক কথা। এবং এই বিস্ফোরক মন্তব্যের পরে আপনি কি ভাবছেন জানাবেন। আপনার কি মনে হচ্ছে, সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ হিন্দু বিরোধী নাকি নয়? আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম, কারণ এই উত্তরটা জানার দরকার আছে, গোটা বাংলা জুড়ে জানার দরকার আছে যে কি ভাবছেন আপনারা। এবং তার সঙ্গে সঙ্গে Suvendu Adhikary একটা আওয়াজ, হিন্দু হিন্দু ভাই ভাই, এই আওয়াজটাকে আপনি কতটা সমর্থন করেন জানাবেন। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন শুধু না, তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। অন্তত 100 জনকে শেয়ার করে জানান যে এটা ঠিক বলেছেন Suvendu Adhikary, অথবা শেয়ার না করে বোঝান যে না এটা ঠিক বলেনি। লাইক করুন অথবা ডিসলাইক করুন, কিন্তু কিছু একটা করে যান, এটা আমি চাইবো। কারণ এটা বিরাট বড় প্রশ্ন, বড় প্রশ্ন, ভাবার প্রশ্ন, 2026-এর আগে টনক নাড়িয়ে দেওয়ার মতো প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ কি সত্যি হিন্দু বিরোধী? যাই হোক, উত্তরের অপেক্ষায় আমি রইলাম। পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।